বরগুনা নিখোঁজের একদিন পর রিকশাচালক রিয়াজের লাশ উদ্ধার, পরিবারে শোকের ছায়া। পাথরঘাটা বরগুনা প্রতিনিধি সুমন মোল্লার তথ্যচিত্রে থাকছে বিস্তারিত।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
বরগুনার পাথরঘাটায় এক ব্যাটারি চালিত রিকশা চালক রিয়াজ ৩৫ নিখোঁজ হওয়ার একদিন পর ধানক্ষেত থেকে লাশ উদ্ধার করা হয়েছে। রিয়াজ পাথরঘাটা সদর ইউনিয়নের কোড়ালিয়া গ্রামের মতি হাওলাদারের ছেলে। পরিবার সূত্রে জানা যায়, রিয়াজ বৃহস্পতিবার ১৮ই সেপ্টেম্বর রাত ৮:৩০টার দিকে বড় ভাইয়ের নতুন রিকশা নিয়ে রাস্তায় বের হন। এরপর থেকেই তিনি নিখোঁজ ছিলেন। রাত ৯টার দিকে তার মোবাইল ফোন বন্ধ হয়ে যায়। পরিবারের তল্লাশি ও সারা রাত খোঁজার পরও কোনো তথ্য পাওয়া যায়নি। পরদিন রিয়াজের পরিবারের পক্ষ থেকে থানায় জিডি করা হয়। শুক্রবার দিনগত রাত ১২:৩০টার দিকে পাথরঘাটা উপজেলার নাচনাপাড়া ইউনিয়নের কাজিরহাট এলাকার ধানক্ষেত থেকে পুলিশ তার লাশ উদ্ধার করে। অন্যদিকে রায়হানপুর ইউনিয়নের পিপুলিয়া হোগলপাতি এলাকায় তার চালানো বিভাটেক রিকশাটি ব্যাটারি ছাড়া পরিত্যক্ত অবস্থায় পাওয়া গেছে। স্থানীয়রা প্রশ্ন করছেন, মাত্র কয়েকটি ব্যাটারির জন্য কি একজনের জীবন গেল? পুলিশ রিয়াজের লাশ থানায় রেখে তদন্ত শুরু করেছে। এলাকাবাসী চাচ্ছেন সুষ্ঠু তদন্তের মাধ্যমে দোষীদের দ্রুত বের করে বিচার করা হোক।
শুনছিলেন বিস্তারিত। কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।